বন্ধুরা, সবাই প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। আশা করি যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে জানাই, ভেড়ামারা মির্জাপুর রাকিব ভাইয়ের প্রজেক্টে মাছ দেখানোর জন্য জাল নামানো হয়েছে। জাল টেনে মাছ দেখানো হবে এবং তারপর নির্ধারণ করা হবে টিকিটের মূল্য। সেজন্য জাল টানা হচ্ছে। ইতিমধ্যে শিকারীরা পুকুর পাড়ে এসে এসেছেন, জাল টানা চলছে। তো পুকুর বড় হওয়ার কারণে এক তৃতীয়াংশ জাল টানা হবে।
লাপা ঘাপা এমন বাড়ানি বাড়াবে।
লাফা ওর উপর দিয়ে হলো ই দিব।
আমারে করা লাগবে না, মাছের করো।
এই ভাই, আপনি টিকিট মিকিট না, আপনার পাঁচ লাখ টাকা
দেখছেন জাল টানা চলছে।
পাঁচ লাখ এরা তো একদিনে তিরিশ লাখ দিয়ে
পুকুর বড় হওয়ার কারণে দুই পাড়ে দেখানো সম্ভব হচ্ছে না, এক পাড়ের থেকে দেখানোর চেষ্টা করছি। মাঝ বরাবর জাল টানা চলছে,
হেঁটে হেঁটে। হ্যাঁ
এখানে আসো কাকু, এখানে আসো।
হ্যাঁ, আপনার
কি অবস্থা কে?
চালাক বেশি।
আপনি অবস্থা কে? এই এই আর একটু আসো, আর একটু আসো। এই এই
ওজন বলবে না,
বিগ বিগ মাছ,
একটা বিগ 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 বড় বড় মাছ, বড় বড় মাছের খেলা এখানে কোনো ছোট
ওই ভিডিও দিলেই হবে নি, লোক খাওয়া লাগবে না নাকো। আর একটু আগে ওই ওরা আর একটু ঘুরুক, আর একটু আগে লাগবে না তোমারে।
তোমার তোমার যাবে আমি না ভিডিও তো দেখা যাবে নি,
ভিডিও তো দেখা যাবে নি।
ওরে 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 বিশ কেজি।
জাল টানছে,
আমরা কিন্তু
আরে নাই দেখো,
জাল টানা চলছে।
তুমি দেখছো হ্যাঁ, ওইটা দিচ্ছি, দিচ্ছি আমার মাথা বাল।
সবাই অপেক্ষায় আছে, মাছ দেখার অপেক্ষায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাকিব ভাই, জাল টানা চলছে, দেখাবে আজকে মাছ।
এদিকে ঢুকছিলেন নাকি আপনি? কি আবার বলছেন ভাই? মাছ দেখান, আমার দেখা কাজ আছে, মাছ দেখান।
আপনি তো একটা স্টার।
কপাল নাই খারাপ ভাই,
আমার খোকন ভাই ভিজতে ভিজতে আসলো এইমাত্র।
কপাল নাই খারাপ আমার। মানুষজন সাজতে পারল না দৃষ্টি। মানুষ
আপনার পরে সাক্ষাৎকার লওয়া লাগবে, আপনার কঠিন সাক্ষাৎকার।
আমার আমার সাক্ষাৎকার লাগবে।
হ্যাঁ এরকম ভাই হেভি সাক্ষাৎকার।
আমি সাক্ষাৎকার দিয়ে কাজ আছে পুকুরে মাছ ধরলে
নেবো নেবো।
মা দেখেই তো সাক্ষাৎকার দিবে পুকুর মালিক।
ওগুলা সাক্ষাৎকার দিবেন আপনারা। আমি যে আমি কি বলবো ওগুলা আপনারা দেখে আপনারা বলবেন কি আছে।
আপনারা দেখি হয়।
দেখি অর্ধেক জায়গা ঘিরেছেন, এখন কি পাবেন?
ভাই ভাই বিড়ির ছবিটা তুলেন।
অর্ধেক পুকুরের জাল টানা হচ্ছে, পুরো পুকুর জাল টানা সম্ভব না, পুকুর অনেক বড়। হ্যাঁ, পাবনার শিকারী ভাইরা এসেছেন, অপেক্ষায় আছে মাছ টেনে দেখানোর।
আপনারা ধৈর্য ধরেন, সব কিছু দেখতে পাবেন।
অবশ্যই এক পারে দেখানো সম্ভব হচ্ছে, পুকুর বড় যেহেতু, যার কারণে দুই পারে দেখানো সম্ভব না। মাছ দেখানোর পরে নির্ধারণ হবে কত টাকা টিকিট দেওয়া হবে। আশা করি যত সময় আমরা মাছ না দেখাতে পারি তত সময় আপনারা সঙ্গে থাকবেন।